আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল আলিম ভাইয়েরা, তালিমুল ইসলাম একাডেমির আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উর্দু কায়দার ষোলো নম্বর পেজের মাঝখান থেকে পড়ব। আসো আমরা পড়া শুরু করে দিই। কলম অর্থ কলম, যা দিয়ে লেখা হয়। হুকুম, হুকুম অর্থ নির্দেশ বা আদেশ। উচ্চারণগুলো খেয়াল করার চেষ্টা করো। হুকুম, হুকুম অর্থ কি? নির্দেশ বা আদেশ। ইলম অর্থ জ্ঞান, ইলম অর্থ জ্ঞান বা ইলম। শর্ম অর্থ লজ্জা বা হায়া। শর্ম অর্থ কি? লজ্জা, শরম। বাংলায় শরম অর্থ ব্যবহার হয়। শুকর অর্থ কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করা। শুকর অর্থ কি? কৃতজ্ঞতা। সুরখ অর্থ লাল, সুরখ অর্থ লাল। অজু অর্থ অজু, নামাজের জন্য যে অজু করতে হয়, অজু অর্থ সেই অজু। মুহ অর্থ মুখ, মুহ অর্থ মুখ। এখানে মুনহু এরকম আছে, তো নুনটা উচ্চারণ করতে হবে না, নুনটা নুনে গুন্না করতে হবে, নাকে নিয়ে মুহ এইভাবে উচ্চারণ করতে হবে। মুহ, মুহ অর্থ মুখ, মুখমণ্ডল। ওয়াক্ত অর্থ সময়, ওয়াক্ত অর্থ কি? সময়। ওয়াক্ত এটা আরবিতে ব্যবহার হয়, আরবি শব্দ, উর্দুতেও সমপর্যায়ে ব্যবহার হয়, বাংলায় অনেক সময় ব্যবহার হয়। নামাজের ওয়াক্ত হয়েছে। আইব অর্থ দোষ বা ত্রুটি, আইব অর্থ কি? দোষ বা ত্রুটি। গাইব অর্থ অদৃশ্য, গাইব অর্থ অদৃশ্য, যেটা দেখা যায় না। জাত অর্থ সত্তা, মানব সত্তা, আল্লাহ একজন সত্তা, তো এই জাত অর্থ কি? সত্তা। টাট অর্থ কি? টাট অর্থ চাটাই, টাট অর্থ কি? চাটাই। টাট অর্থ চাটাই, ওই যে ম্যাট, মাদুর বিছায় জমিনে, এটা। জিকির অর্থ স্মরণ, জিকির অর্থ স্মরণ। মে অর্থ মধ্যে, মে অর্থ মধ্যে। মে নে, আবার অনেক সময় মে অর্থ আমি হয়। মে নে ইয়ে কাম নেহি কিয়া, আমি এই কাজ করি নাই। এখানে মে অর্থ মধ্যে। নেক অর্থ ভালো, নেক অর্থ ভালো। পিরিচ অর্থ পিরিচ, যে কাপ পিরিচ, চা দেয় যে, তো পিরিচ অর্থ পিরিচ। সাকার অর্থ চিনি, সাকার অর্থ কি? চিনি, মিষ্টি জাতীয় জিনিস, চিনি। ওয়াজ অর্থ ওয়াজ, নসিহত। ওয়াজ অর্থ ওয়াজ বা নসিহত। আদব অর্থ আদব বা শিষ্টাচার। টিকিট অর্থ টিকিট, টিকিট অর্থ কি? টিকিট, বাস বা ট্রেনের টিকিট। এটা বারবার পড়ো যেন মুখস্থ হয়ে যায়। আমি আরেকবার পড়ে দেই। কলম অর্থ কলম, হুকুম অর্থ নির্দেশ বা আদেশ, আইলম অর্থ ইলম বা জ্ঞান, শর্ম অর্থ শরম বা লজ্জা, শুকর অর্থ শুকর বা কৃতজ্ঞতা, সুরখ অর্থ লাল, অজু অর্থ অজু, মুহ অর্থ মুখ, ওয়াক্ত, ওয়াক্ত অর্থ সময় বা ওয়াক্ত, আইব অর্থ অদৃশ্য, গাইব অর্থ দোষ, আইব অর্থ আইব অর্থ দোষ, গয়ব অর্থ অদৃশ্য, জাত অর্থ সত্তা, টাট অর্থ চাটাই বা মাদুর, জিকির অর্থ স্মরণ বা জিকির, মেয়ে অর্থ মধ্যে, নেক অর্থ ভালো, পিরিচ অর্থ পিরিচ, শাকার চিনি, ওয়াজ নসিহত বা ওয়াজ, আদব শিষ্টাচার বা আদব, টিকিট অর্থ টিকিট। এরপর আমরা এই শব্দগুলো দিয়ে তৈরি করা কিছু বাক্য এখানে আছে, এই বাক্যগুলো আমরা পড়ব। আসো আমরা পড়া শুরু করি। কলম কিসকা হে, কলম কার। কিসকা হে মানে কার, কলম মানে তো কলমই। কলম কিসকা হে মানে কলমটি কার, কলম কার। হে মানে হলো কলম কিসকা, অনেকে হায় বলে, হায় শব্দটা ভুল। কলম কিসকা হে, কলম কার। খোদা কা শুকুর কর, আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করো। খোদা কা শুকুর কর, আল্লাহ তালার কৃতজ্ঞতা আদায় করো। মা বাপ কা আদব কর, বাবা মার সম্মান রক্ষা করো বা বাবা মার শিষ্টাচার রক্ষা করো। মা বাপ কা আদব কর, বাবা মার সাথে আদব রক্ষা করো। এখানে মা এর পরে মিম আলিফের পরে একটা নুনে গুন্না আছে, এই জন্য মা নাকে নিয়ে পড়তে হবে। মা উচ্চারণটা খেয়াল করো। মা বাপ কা আদব কর, বাবা মায়ের সাথে আদব রক্ষা করো। খত পর টিকিট লাগা দো, চিঠির উপর টিকিট লাগিয়ে দাও। খত পর টিকিট লাগা দো, চিঠির উপর টিকিট লাগিয়ে দাও। তালিবুল এলেম ভাইরা, তোমরা হয়তো জানো না যে আগের যুগে মানুষ বিভিন্ন প্রয়োজনে একজন আরেকজনের কাছে চিঠি পাঠাতো। তো চিঠি পাঠাতো হলো ডাক ডাক যোগে, ডাকের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে। তো পোস্ট অফিস থেকে চিঠির খাম কিনতে হতো, ওই খামের সাথে আবার টিকিটও বিক্রি করতো। ওই টিকিট যদি চিঠির উপরে লাগানো থাকতো তাহলে পোস্ট মাস্টাররা বা যারা চিঠি বিলি করে তারা আপনার তোমার চিঠিটা নিবে এবং তোমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিবে। আর ওই টিকিট যদি না থাকে তাহলে এই চিঠি তারা নিত না এবং তারা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতো না। মূলত এই টিকিট বিক্রির মাধ্যমে তারা তাদের খরচ, তাদের ব্যয় নির্বাহ করত। পোস্টমাস্টারের খরচ আছে, পোস্ট অফিসের বিভিন্ন খরচা আছে। এই খরচাগুলো কিভাবে পরিচালনা করত, কিভাবে পরিশোধ করত? এই যে মানুষের কাছে টিকিট বিক্রি করত, এই টিকিট যদি চিঠিতে লাগানো থাকতো তাহলেই তারা এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করত, নিয়ে যেত, কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিত। রাস্তার মোড়ে মোড়ে এখন খুব কম দেখা যায়, রাস্তার মোড়ে মোড়ে একটা ত্রিকোণা একটা চিঠি বক্স দেখা যায় অনেক সময়। তোমরা খেয়াল করেছো কিনা, কখনো দেখেছো কিনা? তো এখন আর এগুলো বর্তমানে আর দেখা যায় না। আমি যদি চাও আমি তোমাদেরকে এটা দেখাই দিতে পারি, টিকিট বক্স বা চিঠি বক্স কেমন ছিল। চলো আমরা একটু দেখাই নেড়ে। আমরা গুগলে চলে যাই, ক্রোম ব্রাউজারে, এখানে আমরা গিয়ে সার্চ করব বাংলায় লিখব চিঠি বক্স। তোমরাও যদি সার্চ দিতে চাও দেখতে পারো চিঠি বক্স। চি, এরপর ঠ কোথায়, ব কোথায়, ব ক হসন্ত দন্ত স, চিঠি বক্স হয়ে গেছে। চলো আমরা এবার সার্চ করি। দেখো তো খেয়াল করে কখনো এরকম ছবি দেখেছো কিনা তোমাদের বাড়ির আশপাশে অথবা রাস্তাঘাটে। আমরা যখন দেওবন্দ পড়েছিলাম তখন দেওবন্দ মাদ্রাসার সাথেই এরকম একটা চিঠি বক্স আছে, যেটা অনেক পুরনো হয়ে গেছে। যাই হোক, তাহলে আমরা কি চিঠি বক্স দেখতে পেলাম। আশা করি তোমরা চিঠি বক্স দেখে বুঝবা বর্তমানে এগুলো দেখা যায় না, আগের যুগে অনেক ছিল। এই যে এইটা অনেকগুলো চিঠি বক্স একসাথে লাগানো আছে তো পোস্ট অফিসে। আচ্ছা, এখন চিঠির টিকিট আমরা দেখি, চিঠির টিকিট কেমন ছিল এটাও তো দেখার বিষয়, জানার প্রয়োজন। চিঠির টিকিট দেখো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে চিঠির টিকিট এখনো বর্তমানে যদি চিঠি পাঠানো প্রয়োজন হয় এক জায়গা থেকে আরেক জায়গায়, বিভিন্ন সময় পাঠানোর প্রয়োজন হয় লিগ্যাল নোটিশ ইত্যাদি দেওয়ার জন্য পাওনাদারকে অথবা মামলার বাদীকে, তো চিঠিতে এরকম একটা টিকিট লাগিয়ে দেওয়া হয়। এই যে দেখো এটার মতো, এটার জন্য পোস্ট মাস্টাররা বা পোস্ট অফিসে ওরা টাকা নিয়ে থাকে এবং এটাই হলো চিঠি আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় যে পৌঁছে দিতে হবে এটার ভাড়া বা বিনিময় মাধ্যম। তারপরে চলো আমরা পড়ি অজু করো, অজু করো, অজু করো মানে অজু করো, নেক বানো মানে ভালো হও, নেক বানো মানে ভালো হও, নেক মানে ভালো, বানো মানে হও, ওয়াজ শোনা করো, ওয়াজ শ্রবণ করো, ওয়াজ শোনা করো, ওয়াজ শ্রবণ করো, ওয়াজ মানে ওয়াজ, শোনা মানে শ্রবণ, করো মানে করো। ইসমে খোদা কা জিকির হে, এর মধ্যে আল্লাহ তাআলার স্মরণ রয়েছে। ইসমে মানে এর মধ্যে, খোদা কা জিকির হে আল্লাহ তাআলার স্মরণ রয়েছে। ইসমে এর মধ্যে, খোদা কা আল্লাহ তাআলার, জিকির হে স্মরণ আছে।
ওয়াক্ত পর সময় মতো, কাম করো কাজ করো। ওয়াক্ত পর সময় মতো, কাম করো কাজ করো। ওয়াক্ত পর কাম করো সময় মতো কাজ করো। সুবাহ কে ওয়াক্ত মুহ সাফ করো, সকালবেলা মুখ পরিষ্কার করো। সুবাহ কে ওয়াক্ত সকালবেলা, সুবাহ কে ওয়াক্ত সকালবেলা, মুহ সাফ করো মুখ পরিষ্কার করো। সুবাহ মানে সকাল আর ওয়াক্ত মানে সময়। তো এই দুইটাকে মিলিয়েছে কে? ওই যে কে, কে হলো বাংলা আরবিতে এজাফতের মতো, বাংলা একটা আরেকটার সাথে যে মিলায়, আমার কিতাব তোমার কিতাব, তো এইটার অর্থ হলো কে, মানে যে আমার শেষে যে র আসলো, যে সবসময় এজাফতের অর্থের সাথে র আসে না। যেমন সকালের সকালের সময়, সকালের সময়কে আমরা বাংলায় সকালবেলা বলি বা সকাল সকালবেলাই বলি, সকালের সময় না বলে সকালবেলা বলি। তো এখানে মূলত র নাই, কিন্তু একটা এজাফত আছে, এটা অর্থের বোঝা যাচ্ছে না। তো এখানে এটাই বোঝাচ্ছে সুবাহ কে ওয়াক্ত সকালবেলা। এখানে কে কেন? কারণ ইয়ায়ে মাজহুল আছে। যদি ইয়ায়ে মারুফ হইতো তাহলে কি হতো? ইয়ায়ে মাজহুল মানে হলো একার, আর ইয়ায়ে মাজহুল মানে হলো রসিকার। এই যে এটা যেহেতু ইয়ায়ে মাজহুল, তাই আমরা কে বলবো, ক একার কে, একার দিয়ে। সুবাহ কে ওয়াক্ত, সুবাহ কে ওয়াক্ত, ওয়াক্ত মুহ সাফ করো, সকালবেলা মুখ পরিষ্কার করো। ইয়ে টাট কিসকা হে, এই চাটাইটি কার? ইয়ে, ইয়ে টাট কিসকা হে, এই চাটাইটি কার? ইয়ে এটা হলো ইয়া হা জবর ইয়াহ, ইয়াহ বলা যাবে না, ইয়ে বলতে হবে। ইয়াহ অনেকে বলে থাকে, ইয়াহ শব্দটা ভুল, ইয়ে। ইয়ে কি টাট কিসকা হে, এই চাটাইটি কার, এই মাদুরটি কার? শাকার পিরিচ মে হে, চিনি পিরিজে আছে। শাকার চিনি পিরিজ মে, পিরিজের মধ্যে হে আছে। শাকার পিরিজ মে হে, চিনি পিরিজের মধ্যে আছে। শাকার পিরিজ মে হে, চিনি পিরিজের মধ্যে আছে। ইয়ে সুরখে, এটা লাল। ইয়ে সুরখে, ইয়ে মানে এটা, সুরখ মানে লাল, ইয়ে সুরখে এটা লাল। হুকুম খুদা কা হে, হুকুম আল্লাহ তাআলার। হুকুম খুদা কা হে, হুকুম আল্লাহ তাআলার। গায়ব কা ইলম খুদা হি কো হে, অদৃশ্যের এলেম আল্লাহ তাআলারই আছে। গায়ব কা ইলম, অদৃশ্যের ইলম। এই যে গায়ব অর্থ অদৃশ্য, ইলম অর্থ জ্ঞান। অদৃশ্যের, এই যে শেষে একটা র লাগালাম এজাফতের অর্থ, এই এটা কোত্থেকে আসলো? এটা এই যে কায়, কা থেকে এসেছে। গায়ব কা ইলম মানে অদৃশ্যের ইলম, খোদা হি কো হে, আল্লাহ তাআলারই আছে। গায়ব কা ইলম আল অদৃশ্যের এলেম, খোদা হি কো হে, আল্লাহ তাআলারই আছে। তো সুপ্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, তোমরা এটা বারবার পড়বা এবং এটা মুখস্থ করার চেষ্টা করবা, এবং মুখস্থ না করে সামনের সবকে যাবা না, খুব ভালো করে মুখস্থ করে তারপরে সামনের সবকে যাবা। প্রথমে শব্দের অর্থগুলো মুখস্থ করবা, এরপরে শব্দের উচ্চারণগুলো এগুলো পড়বা। তোমাদের সকলের সামনে কিতাব থাকা জরুরি।
এটা শুধু ধরার জন্য কম্পিউটার স্ক্রিন বা মোবাইলে দেখবা, বাকি নিজেদের কিতাব থেকেই পড়বা। এতে অনেকগুলো ফায়দা আছে। একটা হলো কিতাবের আলাদা বরকত, সাথে সাথে কিতাবের দিকে তাকানো, ল্যাপটপ মোবাইল স্ক্রিনে তাকালে তো চোখে প্রবলেম হয়। আচ্ছা যাই হোক, তো এগুলো আগে কি করতে হবে, বেশ ভালো করে উচ্চারণ শিখতে হবে। কলম কিসকা হে, খোদা কা শুকর কর, এরপর অর্থটা শিখতে হবে। আর প্রতিদিন যে সবক পড়ানো হবে আগেই ওই সবকটা কিতাব থেকে পড়ে আসতে হবে, যতটুকু পারো চেষ্টা করবা পড়ে আসতে। যেমন কলম অর্থ তুমি নিজেই অর্থটা পারতা এখানে পড়ানোর আগে, কলম অর্থ যে কলম, ওয়াক্ত অর্থ সময় এটাও জানতে পারতা হয়তো সম্ভবত, গায়েব অর্থ অদৃশ্য এটাও জানতে পারতা, শুকর অর্থ শুকরিয়া, শরম অর্থ শরম, এই যে অজু অর্থ অজু, জিকির অর্থ স্মরণ, এই যে অনেকগুলো অর্থ তুমি নিজেই পারতা যদি আগে মোতালা করতা। আর বিশেষ করে এগুলো শব্দ অর্থ পারো বা না পারো, উর্দু বাক্যগুলো তো অবশ্যই তোমার পড়তে পারতে হবে। তুমি যেন আমি পড়ানোর আগে কলম কিসকা হে, খোদা কা খোদা কা শুকর কর, মা বাপ কা আদব কর, এই যে উচ্চারণ যেন করতে পারো। এরপরে আমি অর্থ বলে দিব, অর্থটা শুধু আমার সাথে মিলাবা। যাই হোক তালিবুল ইলম ভাইয়েরা, আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।